মাত্র আমার নবীকে সামনে বসাই রে, আবু জাহেল নজর করে দেখে আমার নবী বলে উঠতে তাড়াতাড়ি বাড়িতে যাইতে হবে। উট এমন ভাবে আগায় যাই রে, উট তার শরীরে দেহে যতটুকু শক্তি আছে সব শক্তি দিয়ে অতি দ্রুত সামনের দিকে আগাইতে থাকে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু জাহেল লক্ষ্য করে এর আগে জীবনে কোনোদিন দেখে নাই উট এত জোরে যাইতে পারে, এত তাড়াতাড়ি যাইতে পারে। আবু জাহেল বলে, রে উট এত তাড়াতাড়ি কেমন করে যাও? উট মানুষের বাসায় তখনও বলে, এ আবু জাহেল, যেই লোকটা পিছনে ছিল ওই লোকটা সামনে আসছে, ওই নবী না হইলে তামাম জাহান হইতো না। ওই রসুল বলেছে আগে যাইতে, তাড়াতাড়ি যাইতে। আমার আল্লাহ আমার দেহে যত শক্তি দিছে রে, সব শক্তি দিয়া আমি উট আগে যাইতেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন বন্ধু আমার, এইরকম ভাবে আল্লাহর নবীর বাড়ির দিকে উট যাইতে যাইতে যখন বাড়ির সামনে চলে যায়, আবু জাহেল পিছনে থাকার কারণে লাফ দিয়ে পিছন থেকে নামছে। নামার পর বাড়ির কাছে যায় ডাক দিয়ে বলে, আমেনা, এ আমেনা, আমেনা রে, ঘর থেকে বেরিয়ে আসো। হযরত আমেনা নবীর মা যখন ঘর থেকে বেরিয়ে আসে, আবু জাহেল ডাক দে বলে, ও আমিনা, আজকে কি হয়েছে তুমি কি জানো? বলে কি হয়েছে? বলে আমি আবু জাহেল যদি ঠিক সময় না যাইতাম, ওই হিংস্র জানোয়াররা ওই জঙ্গল থেকে এসে তোমার ছেলে মুহাম্মদকে খেয়ে ফেলে দিত। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। হিংস্র জানোয়াররা নাকি নবীকে খেয়ে ফেলতো। নবীর মা বলে, আবু জাহেল, তুমি আমার সন্তানকে চিনতে পারো নাই, এই জন্য এই কথা বলো। শোনো আবু জাহেল, তোমাকে ছোট্ট করে বলি, এই সন্তান যখন আমি মার গর্ভে ছিল রে, ওই হিংস্র জানোয়াররা আমার কদমে এইরকম সেজদা করে আমার সন্তানকে সম্মান জানাইয়া গেছে। এই হিংস্র জানোয়ারের ক্ষমতা নাই আমার সন্তানকে তারা খাইতে পারে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হিংস্র জানোয়াররা খাবে না, ছুঁইতেও পারবে না। আমার মুসলমান ভাইয়ের, আবু জাহেল বলতেছে, আমেনা শোনো, আজকে অনেক কান্নাকাটি করতেছে আমার ভাতিজা মোহাম্মদ, দেখো এখনো কান্না করতেছে। এই কথা শোনার পর নবীর মা সহ্য করতে না পারিয়া এইরকম ভাবে ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে নবীর কাছে যাইয়া দেখে নবী দাঁড়াইয়া রইছে, উট থেকে নেমে দাঁড়াইয়া রইছে। নবীর মা দুইটা হাত এইরকম ভাবে যখন বাড়াইয়া দেয়, আল্লাহর নবীর দিকে ডাক দেয় বলে, বাবারে তোমার কি হয়েছে বাবা? আমি আমেনা আছি বাবা, আমার বুকে আসো, আমার হৃদয় আসো। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার ডাক দিয়ে বলে, ও মাগো, আজকে তোমার কাছে যাইতে আমি মুহাম্মদ রাজি না গো মা। মা বলো রে মা বলো, আমার বাবা কোথায়? এই বাবার কত কথা শুনেছি মা, জীবনে দেখতে পাই নাই গো মা। এই বাবা ব্যতীত আমি মোহাম্মদ কারো কাছে যাইতে রাজি না। ও মা গো মা, আমার বাবা কোথায় গো মা, একটা বার বলে দাও না। আমার মুসলমান ভাইরা এরকম ভাবে নবীর কথা শোনার পর নবীর মা চক্ষু দিয়ে দর দর করে পানি ছেড়ে দিছে, সেরে সেরে কান্না করে আর ডাক দে বলে, সন্তান আমার এইভাবে বইল না, তোমার বাবা কোথায়, আমি তোমাকে কেমন ভাবে বুঝাই রে। এরকম ভাবে যখন কান্না শুরু করে দিছে নবী আমার, আল্লাহর নবীর মা ডাক দে বলে, এই ফাইসালা আমি দিতে পারবো না, চলো তোমার দাদার কাছে যাইতে হবে। এ মুসলমান, ইতিহাস লক্ষ্য করেন, কার কারণে আমরা হয়েছি সেই নবীর ছোটবেলার জীবনীটা লক্ষ্য করেন। দেখেন কিভাবে বাবার কবর জিয়ারত করতে যায়, জনমের মতো মা হারাইয়া জনমের এতিম হয়ে যায় নবী আমার। এমন সময় বলে, বাবারে তোমার দাদার কাছে যাইতে হবে, এর সমাধান তোমার দাদার কাছ থেকে নিতে হবে। বলে ঠিক আছে দাদার কাছে চলো। আল্লাহর নবীকে নিয়ে তার দাদার কাছে যাইয়া ডাক দে বলে, নবীর মা, ও বাবা, ও বাবা আব্দুল মুত্তালিব, দেখেন আপনার নাতি কিরকম ভাবে তার বাবার জন্য কাঁদে, এমন ভাবে পাগল পারা হইয়া বাবার জন্য কাঁদে গো। আমি মা তো তাকে শান্ত করতে পারতেছি না, আপনি কিছু একটা করেন, দেখেন কি হয়েছে, কিভাবে শান্ত করব। নবীর দাদা ডাক দিয়ে বলে, ও নাতি ভাই কি হয়েছে, আমার কাছে আসো, আমার বুকে আসো। নবী আমার তখনও বলতেছে, দাদা আজকে আমি কারো কাছে যাইব না, কারো কাছে যাইতে রাজি না। ও দাদা বলো, বলো দাদা, আমার বাবা কোথায়? আমার বাবা, আমি আজকে দেখছি সবাই যার যার বাবার কোলে করে কান্দে করে বাড়িতে গেছে, ও দাদা রে, আমি তো আমার বাবার কোলে কান্দে চড়তে পারি না, আমার বাবা ব্যতীত কারো কাছে যাইতে রাজি না। আমার মুসলমান ভাইরা এইভাবে বলতেছে, পাশে নবীর চাচা আমির হামজা দাঁড়ানো ছিল। এই কথা শোনার পর সহ্য করতে না পারিয়া একটা দৌড় দিয়ে আইসা আমার নবীর বুকের সাথে আমজায়া ধরছে, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে বাবা হারা কি যে ব্যথা সবাই জানে না, হাইরে যার হারাইছে সেই জানে তার বেদনা। হাইরে বাবা হারা কত ব্যথা সবাই জানে না, হাইরে যার হারাইছে সেই জানে তার বেদনা। আমার মুসলমান ভাইরা একটু নজর করে দেখেন, এমন সময় আমার মায়ার নবী দয়ার নবী কে হযরত আমির হামজা বুকের সাথে জড়াইয়া ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, আমার বাতিজাকে তাড়াতাড়ি অনুমতি দাও, কোথায় তার বাবা আছে তাকে তাড়াতাড়ি নিয়ে যাও, নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করো। আমার মুসলমান ভাইরা দুই চার মিনিটে ওয়াজ সংক্ষেপে নিয়ে আসবো। দেখেন এমন সময় আমার মায়ার নবী দয়ার নবীকে হযরতে আমিনাকে সহ উম্মে আইমান দাসী সহ এইরকম তিনজনের কাফেলা করে এরকম মক্কা থেকে মদিনায় পাঠাইয়া দেয়। নবীর বাবা যেই জায়গায় আছে, যেই জায়গায় তাকে দাফন করা হয়েছে ওই জায়গায় যখন নিয়ে যায়, আমার মুসলমান ভাইরা সারা রাস্তা নবীর মা তাকে নিয়ে আসে, কোনো কিছুই বলে না। যখন বাবার কবরের কাছে চলে আসে, কবরটা দেখা মাত্র নবীর মা চক্ষু দিয়ে দর দর করে পানি ছাড়ে। যখন পানি ছাড়ে রে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও মা গো, এতক্ষণ তো তোমার চোখে কোনো পানি দেখলাম না গো মা, সেই জায়গায় আসার পর কেন কান্দ, কেন মা গো তোমার চোখে পানি দেখা যায়? মা আমি সব সহ্য করতে পারি, তোমার চোখের পানি তো সহ্য করতে পারি না। মা গো, বাবার কবর দেখতে হবে না, বাবা কোথায় আছে দেখতে হবে না, ও মা তাও তুমি কান্না করিও না। এমন সময় নবীর মা ডাক দে বলে, বাবারে, যেই বাবার জন্য তুমি কাঁদো ওই মাটির নিচে তোমার বাবা জনমের মতো ঘুমায়া গেছে।
এই কথা বলতে দেরি, আমার মায়ার নবী দয়ার নবী কামলেওয়ালা মার কাছ থেকে একটা দৌড় দেয়া যাইয়া বাবার কবরের উপরে পড়ে বাবার কবরের মাটিগুলো হাতের ভিতরে এরকম ভাবে খামসা দিয়ে ধরে এইরকম মুষ্টি করে বাবার কবরের মাটিগুলো ধরে ডাক দেয়, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, তুমি এই জায়গায় রইছো বাবা, জীবনে কোনোদিন তোমাকে দেখতে পাইলাম না, তোমার কত প্রশংসা সবার মুখে শুনতে পাই। ও বাবা, আমি মোহাম্মদ আজকে তোমার কাছে আইছি বাবা গো, একটু কবর থেকে উঠে আমাকে একটু বুকের সাথে আনজায় লও না রে বাবা। আমার মুসলমান ভাইরা, কিতাব সাক্ষ্য দেয় এরকম কবরের ভিতরে থেকে এরকম ভাবে বলা হয়, নবীর বাবা বলতেছে, আমার আল্লাহ রে, ও রব্বুল আলামিন, যাকে সৃষ্টি না করলে কিছুই বানাইতা না, তোমার সেই হাবিব দেখো আল্লাহ আমার জন্য কেমন পাগল পারা হইয়া কান্নাকাটি করতেছে, একটু আমার কবরের উপরের মাটিগুলা সরাইয়া দাও, তোমার এই হাবিবকে একটু বুকের সাথে আনজায়া ধরি। আমার আল্লাহ বলে, ও ও আমার বন্ধুর বাবা, তুমি কি তোমার ছেলেকে কুলে লইতে চাও? বলে হ্যাঁ। আর আর তুমি একবার লইবা, আর আমি যদি আল্লাহ তামাম দুনিয়ার মানুষ দিয়ে তামাম জাহান দিয়ে তোমার সন্তানকে ভালোবাসা দেই, কোনটা তুমি নিবা? বলে তামাম দুনিয়ার মানুষ যদি সারা জীবন কিয়ামত পর্যন্ত আমার সন্তানকে ভালোবাসে, ওইটাই চাই, আমার একবার কুলে নিতে হবে না। আমার মুসলমান ভাইরা, এইরকম ভাবে আমার আল্লাহ এইরকম ভাবে আমার নবীকে তখন জানাইয়া দেয়, হাবিব ও রসুল, আপনি যেইভাবে আপনার বাবার জন্য পাগল পারা হয়ে কান্না করেছেন, ওই রকম ভাবে যদি কোনো সন্তান এইরকম পিতা মাতার জন্য চোখের পানি ছেড়ে দোয়া করে, এইরকম রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করে, দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ দোয়া কবুল করতে দেরি করব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ।